বন্ধুরা, এই যে আজকের যে ঘটনাটা ঘটলো, ওরা প্রত্যেকটা ব্যাপার, প্রত্যেকটা ঘটনা কেন সোশ্যাল মিডিয়াতে এসেই করে? কারণটা কি বলতো? অফ ক্যামেরাতে তো করা যায়। ওরা সুইসাইড করবে অন ক্যামেরায়, ওরা ডিভোর্স দেবে অন ক্যামেরায়, ওরা বিয়ে করবে অন ক্যামেরায়, ওরা শ্বশুরবাড়ি থেকে চলে আসবে ভ্যাংচুর করে, মানে নোংরামি করে, সেটাও অন ক্যামেরায়। ওরা আবার ফিরে যাবে শ্বশুরবাড়িতে, সেটাও অন ক্যামেরায়। ওরা এসে সুইসাইড করবে অন ক্যামেরায়, ওরা সিঁদুর মুছবে অন ক্যামেরায়, সমস্তটা অন ক্যামেরায় করে। কেন? ওদের এটা একটা রুজি রুটির পন্থা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু এই যে রুজি রুটির পন্থাটার সাথে সাথে এরা সমাজকে কি শিক্ষা দিচ্ছে? এরকম তো ছোট বয়সের অনেক ছেলে মেয়েদের বিয়ে হয়। আজকে যখন দেখবে একটা এরকম একটা ওরা চ্যানেল থেকে এত ভিউজ হয়, এত বড় একটা চ্যানেল, সেই চ্যানেল থেকে এই ধরনের video আপলোড হচ্ছে যে শাখা সিঁদুর, শাখা সিঁদুরটা আমরা হিন্দু সম্প্রদায়ের একটা মানে কি বলবো, একটা ভাইটাল পয়েন্ট, ভাইটাল জিনিস। শাখা সিঁদুর বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু ইচ্ছা হলে কি সবাই পরতে পারে? হ্যাঁ, আর এইভাবে কি শাখা সিঁদুর খুলে ফেলা যায় বন্ধুরা? তো আমার কথা হলো, পুলিশ প্রশাসন কেন এই জিনিসটা দেখছে না? এতে কিন্তু প্রচুর মানুষের ভাব আবেগ নিয়ে খেলা হচ্ছে, শাখা সিঁদুরটার অমর্যাদা করা হচ্ছে। কারণ অনেকেই এখন শাখা সিঁদুর পরেন না, সেটা আলাদা কথা, কিন্তু তারা কিন্তু তার স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসা আছে, সেই জিনিসটা আলাদা জিনিস। কিন্তু এইরকম অন প্ল্যাটফর্মে বসে ক্যামেরা অন করে বাহাদুরি দেখিয়ে শাখা সিঁদুর খুলে ফেলা, এই নে তোর নামে শাখা সিঁদুর মুছে দিলাম, এই নে তোর শাখা, এটার মানেটা কি? এটা তো আমাদের ধর্মকে ছোট করা হচ্ছে। হ্যাঁ, আর প্লাস ইয়াং জেনারেশনকে একটা খুব বাজে বার্তা দেওয়া হচ্ছে। ওরা এখনো অবধি কোনো কিছু ভালো আজ অবধি দেখিয়েছে সোশ্যাল মিডিয়াতে যে ওদের থেকে কিছু শিক্ষা নেওয়ার মতো? হ্যাঁ, ওরা এসে মারপিট করছে, ওরা এসে চুলুচুলু করছে, ওরা যাই করছে অল সোশ্যাল মিডিয়াতে এসে বসে করছে। কিন্তু এইগুলোকে তো আর দিনের পর দিন বন্ধুরা মানা যাচ্ছে না। তো আজকে তার মা এসেও সেটাকে সমর্থন করছে। মানে মেয়ে যখন যেটা করবে মা তখন সেটাকেই সমর্থন করে। মানে মায়ের ইচ্ছাটা কি আমরা মানে বুঝতেই পারা যাচ্ছে না। হ্যাঁ, ওর মা চাইছে মেয়ে ভালো থাকুক, কিন্তু এটা কীরকম ভালো থাকার কিসে সে সম্মতি জানাচ্ছে, এটাই তো বুঝে উঠতে পারছি না। তো বন্ধুরা, মানে অনেক কথাই বলার আছে, কিন্তু কথাগুলো আমি ঠিক এখনও বলতে পারছি না। আমি মানে কাজের জায়গায় রয়েছি, আমি তোমাদেরকে রাতে এসে গুছিয়ে অবশ্যই video দেব। কিন্তু ঘটনাটা হচ্ছে, এই যে মানুষের আবেগ নিয়ে খেলছে, মানুষের সিম্প্যাথি নিয়ে খেলছে, এই খেলাটা এবার বন্ধ হওয়ার দরকার। হ্যাঁ, এগুলো কোনো সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মানুষ এইভাবে কিন্তু কোনো কিছু করতে পারে না। এরা যে মানে সুস্থ নয়, একদমই সুস্থ নয়। আজকে যদি সে ভালোবাসতো, ভালোবাসাটাকে এত ঠুনকো, তুই ভালোবাসিস তো শাখা পলা অন ক্যামেরায় এসে খুলে প্রমাণ করার দরকার ছিল না যে আমি তোকে নে মুক্তি দিলাম কিংবা তোর শাঁখা পলা খুলে দিলাম, এতে কি হলো ব্যাপারটা? কেউ যদি ভালোবাসে, ভালোবাসাটা কোথা থেকে আসে? হৃদয় থেকে আসে, হার্ট থেকে আসে। আমরা এমনও দেখেছি দিনের পর দিন স্বামীর কোনো সন্ধান নেই, কিংবা স্বামী অন্য স্ত্রীকে বিয়ে করে নিয়েছে, কিন্তু সে তার স্বামীকে ভালোবাসে বলে তার নামে শাঁখা সিঁদুর পরেই সে ঘুরে বেড়াচ্ছে। আর এই শাঁখা সিঁদুরটা কোথাও না কোথাও আমাদের অনেকটা সেফ। আমরা অনেক জায়গায় দেখেছি শাঁখা সিঁদুরটা এইভাবে কখন মুছতে পারে, অন ক্যামেরা অফ করে অন করে একটা রুমাল নিয়ে সে সিঁদুরটাকে মুছে দিল। একটা এও স্ত্রী নারী এইভাবে সিঁদুর কি করে মুছে দিতে পারে? এটা কি ইয়ার্কি করা হচ্ছে? একটা সিঁদুর পরাতে গেলে আমাদের কত রকমের মন্ত্র পড়ে একটা সিঁদুর পরানো হয়। আর ঠিক তেমনি স্বামী বেঁচে থাকলে এখনও তার ডিভোর্স হয়নি, এইভাবে সিঁদুরটা সে মুছতে পারে না। হ্যাঁ, ডিভোর্স হয়ে গেল, আচ্ছা সে স্নান করলো আর পরলো না পরের দিন, সেটা ঠিক আছে, কিন্তু এইভাবে কেউ সিঁদুর মোছে না। একমাত্র এইভাবে সিঁদুর মুছছে কখন? স্বামী মারা গেলে। হ্যাঁ, কথাটা শুনতে খুব খারাপ লাগছে, কিন্তু আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন যার নামে সিঁদুরটা পরা ছিল, অবশ্যই প্রীতমের নামে সিঁদুরটা পরা ছিল, সেটার যেন কোনো ক্ষতি আর না হয়। কিন্তু সিঁদুরটা এইভাবে ও যেভাবে মুছলো একটা এও স্ত্রী হয়ে, এটা কখন মুছে এইভাবে? যখন স্বামী মারা যায়, মারা যাওয়ার পরে তাও দেহটা থাকা অবধি সিঁদুরটা মোছা হয় না। দেহটাকে পুরো পুড়িয়ে দেওয়ার পরে, নিশ্চিহ্ন করে দেওয়ার পরে, পৃথিবীতে থাকে না, তখন কিন্তু সিঁদুরটাকে এইভাবে কোনো গঙ্গার ঘাটে হোক, পুকুরের ঘাটে হোক, নদীর ঘাটে হোক, নিয়ে গিয়ে মুছিয়ে তাকে স্নান করে এনে সাদা থান পরানো হয়। কিন্তু এই মেয়েটা এখানে কি বোঝাতে চাইছে? তার স্বামীর সাথে তার ডিভোর্স হয়নি, তার স্বামীর সাথে তার কোনো কিছু হয়নি, তার স্বামী সশরীরে ভগবান তাকে সুস্থ রেখেছে, ভালো আছে, ভালো থাকুক, মায়ের ছেলে মায়ের কোলে থাকুক, সেটা বলছি না। কিন্তু সেইখানে তো একটা অমঙ্গল, এভাবে ছেলেটার একটা অমঙ্গল করলো সে। ছেলেটা বেঁচে আছে, সেই জায়গায় সে সিঁদুরটা এইভাবে মুছে দিচ্ছে। সব কিছুর সাথে সব কিছুর কানেকশান আছে। ওরা ধর্মটাকে এইভাবে কেন, আমাদের ধর্মটাকে নিয়ে এভাবে খেলছে ওরা, বলো? এটা তো মানা যাচ্ছে না। এর আগে এরা যেগুলো করেছে সেগুলো খুব খারাপ কাজ করেছে, এখন ধর্মকে নিয়ে অবমাননা করছে, এটা কিন্তু আমরা কোনো মতেই মানতে পারবো না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই চ্যানেলগুলোকে বয়কট করো, বেশি বেশি করে রিপোর্ট মারো যে জিনিসগুলো।
এমন একটা video আমরা দেখলাম, যারা হিন্দু ধর্মকে মানি, অর্থাৎ হিন্দু ধর্মের যারা এও স্ত্রী আছেন, যারা স্বামীর মঙ্গলার্থে স্বামীর জন্য শাখা পলা শুধু পরেন না, এটা হিন্দু ধর্মের একটা রীতি রেওয়াজও। বর্তমান দিনে আধুনিক সমাজে অনেক নারী যারা শাখা পলা সিঁদুর খুব একটা পরেন না সত্যি কথা, কিন্তু তারা এই ধৃষ্টতাও দেখান না যে তারা যখন তখন সোশ্যাল মিডিয়াতে এসে তাদের মাথার সিঁদুর তুলে দিয়ে হাতের শাখা পলা খুলে দেখিয়ে দেওয়া যে দেখ আমি কি করতে পারি, মানে এতটা সাহস, ঔদ্ধত্য, নোংরামি, বর্বরতা মানে হিংস্রতা, সমস্ত কিছু এই সোশ্যাল মিডিয়ার মারফতে একটা যে সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার, তারা নাকি তারা ইনফ্লুয়েন্স করেন সমাজকে, বার্তা দেন, তাদের এই ওয়াইটিতে এই এতটা নোংরামি এবং এতটা গন্দেগি দেখানোর কি খুব দরকার ছিল? এই হিন্দু ধর্মটাকে কি এতটা নিচে নামানোর দরকার ছিল? আজকে সোশ্যাল মিডিয়াতে যাদের বাড়ির বৌমারা আছেন, যাদের বাড়ি ছোট ছোট বৌমারা আছেন, যারা নিজেরাও বৌমা বা মেয়ে বউ, যারা নিজেদের মেয়েদেরকেও শিক্ষা দেন, যাদের মেয়েরাও আছেন, তারা কি এই শিক্ষা দিচ্ছেন যে যখন তখন সোশ্যাল মিডিয়াতে এসে সকলের সামনে মাথার সিঁদুর তুলে মুছে দেওয়া, হাতের শাখা পলা খুলে দেয়া, দেখ কেমন করতে পারি, মানে এটা একটা নর্মাল ঘটনা, এটা কোনো ভাবাবেগ নয় আমাদের। সেই ভাবাবেগে চরমতম আঘাত করা, এটা আপনারা কিভাবে নিচ্ছেন আমি জানি না, কারণ এটা সাধারণত প্রকৃতিস্থ অবস্থায় করা যায় না। যারা অপ্রকৃতিস্থ অবস্থায় থাকেন আর কি, অর্থাৎ সাধারণভাবে তারা জীবনযাপন করেন না, কারণ অনেকটা গাঁজার নেশা এবং ড্রাগ অ্যাডিকশনের মধ্যে থাকলে, ঘোরের মধ্যে থাকলে তারা বলেন এগুলো করে থাকেন। তো আপনাদেরকে প্রমাণ দিয়ে চলেছি একের পর এক, আপনারাও বুঝতে থাকুন যে এই মানে চরমতম নোংরা পরিবারটার বিরুদ্ধে কেন এখনো পর্যন্ত এফআইআরটা স্টার্ট করছে না।
আজকে পালগিনীর মেয়ে প্রমাণ করে দিল আবারও যে সে একদমই ভালোবাসতো না জামাই বাবা জীবনকে, পুরোটাই ছিল তার একটা রিভেঞ্জ নেওয়ার মুড, ঠিক আছে? সে রিভেঞ্জ নিল। হ্যাঁ, আজকে যদি দিশানি এখনও বিয়ে না করতো, দিশানি যদি সঠিক রাস্তাটা না হয়ে যেত, হয়তো সে এখনও চিপকে থাকতো ওর সাথে, জাস্ট রিভেঞ্জ নেওয়ার জন্য যে দিশানিকে ঢুকতে দেবো না। যখন দেখলো দিশানি রাস্তা ক্লিয়ার, দিশানি চলে গেছে, দিশানির ফেরার আর কোনো ব্যবস্থা নেই, দিশানি আর ফিরবে না, দিশানি ভালো আছে, তখন সে এই পথটা বেছে নিল। তো বন্ধুরা, তোমরা তোমাদের মূল্যবান মতামত জানাও, আর তোমরা যতটা পারবে এই জিনিসটার বিরুদ্ধে প্রোটেস্ট করো। আমাদের ধর্মকে নিয়ে, হিন্দু ধর্মকে নিয়ে ওরা হিন্দু এতদিন ওরা মানে মানুষের মানে নিজেদেরকে এইভাবে প্রেজেন্টেশন করে মানুষকে কুশিক্ষা দিয়েছে। এখন ওরা বাড়তে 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 এমন জায়গায় এরা হাত দিয়ে দিয়েছে যে ধর্মকে নিয়ে খেলছে, ঠিক আছে? হিন্দু ধর্ম একটা শাঁখা সিঁদুর কিন্তু এমনি ইচ্ছা করলে মানুষ পরে ফেলতে পারে না, ঠিক আছে? তার পড়ার যথেষ্ট রিজন আছে, তার পড়ার যথেষ্ট নিয়ম আছে, মন্ত্র পড়ে পূর্বপুরুষকে জানিয়ে তাদের উদ্দেশ্যে জল দিয়ে, হ্যাঁ, সমস্ত কিছু করে তারপরে কিন্তু আমাদের এই সিঁদুর শাঁখা পড়তে হয়। আর এরা কি করছে, যখন ইচ্ছে হচ্ছে শাঁখা পড়ছে, যখন ইচ্ছে হচ্ছে খুলছে, এগুলো কিন্তু আমরা মানতে পারছি না। হ্যাঁ, এবার তোমরা তোমাদের হাতে সমস্তটা, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি আর একটু মেসেজ দিতে যাচ্ছি, প্লিজ এই জিনিসটা একটু দেখা হোক, কেন হ্যাঁ এই জিনিসটা এভাবে বারংবার ওরা সোশ্যাল মিডিয়াতে এসে এই ধরনের বার্তা দেবে। ওকে।